সেই মাছের ঝোল করব, আর দেখি কোনো সবজি করে রাখি কিনা। বন্ধুরা, এলাম তোমাদের সামনে আবার একটা নতুন দিনে, তবে একটু বেলা হয়ে গেছে, এখন বাজে দশটা বাহান্ন। আসলে বেলা তো হবেই, ধরো সকাল থেকে উঠে সমস্ত কাজকর্ম করে মিস্টার চ্যাটার্জিকে খাবার দিয়ে মেডিসিন দিয়ে সব কিছু করে উনি বেরিয়ে গেছেন। তারপরেও টুকটাক কাজ করছিলাম, তা এতক্ষণে তোমাদের সামনে এলাম। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। আজকে হলো ফিফথ জুলাই আর শুক্রবার, তাই তো? হ্যাঁ, ফিফথ জুলাই শুক্রবার। আর এখন বললামই তো দশটা বাহান্ন বাজে। তো এলাম। আজকে রান্না তো অবশ্যই করব, রান্না তো রোজই করছি। আজকে হচ্ছে তোমার ওই কাতলা মাছ, সেই মাছের ঝোল করব, আর দেখি কোনো সবজি করে রাখি কিনা কালকের জন্য। আসলে সব দিন শরীরটা ভালো থাকছে না, তো যেদিন মনে হচ্ছে যে একটু করতে পারি তো সেদিন মনে হচ্ছে একটু করি, এই আর কি। যে মেয়েটি কাজে আসছে, কোনো এমনিতে কোনো নির্ঝঞ্ঝাট কোনো কথাবার্তা নেই। আর অত সকালে তো আমিও মানে দাঁড়িয়ে কথা বলার মতন অবস্থায় নেই, ঘুমের ঘোরের মধ্যে থাকি। তো যাই হোক করে আধ ঘন্টার মধ্যে বেরিয়ে যাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো কথা বাড়তি কথা নেই, কিছু নেই, মানে এইটা তো এইভাবেই চলুক। এখন রান্নার ব্যাপারটা, রান্না তো করছি এমনি, কিন্তু বিষয়টা হচ্ছে ওই যে মিস্টার চ্যাটার্জি যেমন শুরু করেছেন, মানে এই বাড়ি আসার পর ভাত দেওয়া হলো, মাছ দিয়ে ভাত দিয়ে খেলেন, খেয়ে আবার ছটা সোয়া পাঁচটায় খেয়ে আবার ছটায় খেয়ে আবার রাত্রিরে আবার ভাত করে দাও, মানে চার থেকে পাঁচবার করে ভাত খাচ্ছেন দিনে। ভাবো, সুগারের পেশেন্ট, কোনো কথা না, এবং বারবার বারবার করতে হচ্ছে। আমি মানে শরীরে আর সত্যি পেরে উঠছি না, কিন্তু উনি তো শুনবেন না, যে হয় খেতে দাও নয় চলে যাও, এটাই হয়েছে বক্তব্য। তো কি আর করার, মানে পারছি না আমি খুব, কাল থেকে আবারও খুব ডিপ্রেসড। তবুও আমি জানো যে চলি সব কিছু উপেক্ষা করে, কিন্তু মেন্টাল প্রেশার যে রেটে যেভাবে হচ্ছে, আরও মানে ডিপ্রেস মানে ডিপ্রেসড ভীষণভাবেই। তো বাদ দাও, আমার তো এইরকমই জীবন। আমার তো যতদিন না, বারবারই বলি, আমি শেষ না হবার হওয়া পর্যন্ত এই জীবন থেকে আমার মুক্তি হবে না। তাই জন্য আর এই স্কুলে আছেন যতক্ষণ, যেই বাড়ি ঢুকবেন তারপরেই শুরু হয়ে যাবে একটার পর একটা নন স্টপ অত্যাচার।
তো চলো একটুখানি আজকে দই দুধ, দু প্যাকেট দুধ ছানা কেটে গেছে, ওটা লেবু ইয়ে করে ছানা করব। আর সেই জন্য দই পাততে পারিনি, দেখি ফোন করে যে নিচের দোকানে বলি কাউকে দিয়ে যদি দু প্যাকেট দুধ পাঠিয়ে দিতে পারে। তো চলো আজকেও যে শরীর ইয়ে না, ঝিম মানে ঝিমানি ভাব, তো তাই নিয়েই করব, কালকেও করেছি। চলো সব কাজ কাজকর্ম যখন করবো তখন শেয়ার করবো। জামা কাপড় কাচা আছে, মেলা হয়নি, সেই জামা কাপড়গুলোকে এখন মানে এই রান্নার জোগাড়টা করে নিয়ে জামা কাপড়গুলোকে মেলবো, মেলে আবার আরেক প্রস্ত ওয়াশিং মেশিনে দেবো। তো এইভাবেই এত বেলা করেই দিন শুরু হলো, এবার কীরকম গোটা দিন যায় দেখি, কাজকর্ম তো আছে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকো খুব তোমরা, তোমাদেরও সবার সারাদিন খুব ভালো কাটুক, সঙ্গে থাকো।
যথারীতি বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, নিত্য নৈমিত্তিক কাজ। দেখলাম বেগুনগুলো দেখো ফ্রিজে রাখার পরেও কীরকম যেন ওই যে সেই জল জলে একটা ব্যাপার হয়ে যায়, সেই তাই জন্য বেগুনগুলো কেটে নিলাম, এগুলো ভাজা করব। এখন আপাতত এখন করব না পরে করব সেটা তখন দেখা যাবে। আর পেঁয়াজ এমনি কুচিয়ে নিচ্ছি না, পেঁয়াজ টুকরো টুকরো করে নিচ্ছি, মিক্সিতে পেস্ট করব এই মাছের ঝোলের জন্য। তো এই আর একটা নিরামিষ তরকারি করে রাখবো, কালকেরও হয়ে যাবে, তারপরেও কালকেও আবার করব কিছু না কিছু, কিন্তু এটা হাতের পাঁচ বলে আমার তো শরীরের কথা জানোই, হ্যাঁ মানে এই আছি এই নেই, এইরকম একটা সিচুয়েশান। তো সেই কারণে এখন মনে হলো যে চলো একবারে সব কিছু নিয়ে গুছিয়ে বসি, বসে একটু কাটাকুটি করে নিই। তো যাই হোক, এমনিতে আমি তোমাদের বারবারই বলেছি রান্না করতে আমার ভালোই লাগে, কোনো অসুবিধা নেই। তবে গরমের জন্য কষ্ট, আর তাছাড়া শরীর যদি ফিট না থাকে তাহলে নানা রকম কষ্ট হয়। তো কালকে বেশ খারাপ ছিল, কাল থেকেই শরীর, কাল কেন পরশু দিন থেকেই দু তিন দিন হয়ে গেল শরীরটা বেশি খারাপ। তো মেয়ে বারবার বলছিল যে রান্নার লোকের কথা, কিন্তু ওর বাবা একদম নস্যাৎ করে দিলেন যে না, রান্নার লোক রাখা হবে না, মানে মাকেই করতে হবে, কেন এখানে থাকবে কি এমনি এমনি রান্না করবে না, রান্না বান্না করবে না এমনি। তো যাই হোক, যে মেয়েটিকে রাখা হয়েছে ঘর মোছা আর বাসন মাজার জন্য, সেখানেও ওনার মানে আপত্তি ছিল রাখার। যেমন আমি সব করছিলাম, এবার দেখো আমার পক্ষে সত্যিই সম্ভব নয়। আমি লাস্ট যে ছ মাস করেছি তখন কিন্তু করেছি, কষ্ট হলেও এতটা হয়নি, কিন্তু এবার দেখছি যে কষ্টটা বেশিই হচ্ছে। তো যাই হোক, যেটুকু রেখেছি, এই দেখো আমি তরকারি কাটতে কাটতে অনেক কিছু শুনি মোবাইলে ব্লুটুথে দিয়ে, কখনো গান, কখনো বিভিন্ন মোটিভেশনাল চ্যানেল, কখনো এমনি সে অনেক রকমের ভৌতিক ঘটনা বা অলৌকিক ঘটনা, মজা লাগে দিনের বেলায়। রাত্রিবেলায় শুনলে যদিও আমার আর আগে খুব ভয় পেতাম এক সময় ভূতের, এখন আর নেই, তবুও কী দরকার বলো রাত্রিরে আবার তেনাদের নাম ইয়ে করার, তো এই দিনের বেলাতেই যাই হোক। আর ব্লুটুথে এই জন্যই মানে মানে বক্স চালাই এই কারণে, কেন বলো তো, খালি বাড়ি তো কোনো নেই, মানে ওই আওয়াজটুকু হলেও মনে হয় যে কেউ আছে হয়তো। একা থাকতে কি কারোরই ভালো লাগে? কথাতেই তো আছে একা না বোকা। তো যাই হোক, সেরকম আমারও ভালো লাগে না। এবার তা আর কী করা যাবে, তো এইভাবেই। তো এইটা ঝিঙে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি ভাবছি যে ঝিঙে আলু পোস্ত করব। দেখো একটা বাইরে থেকে দেখে মনে হলো ঠিকঠাক, এটার আবার ভেতরটা কীরকম, তো একটা বাদ গেল। যাই হোক, ঝিঙে আলু পোস্ত একটু করে রাখবো। আর হয়েছে কি, কালকে দু প্যাকেট দুধ না, দু প্যাকেট দুধই দেখলাম ছানা কেটে গেছে, তাই জন্য আজকে লেবু কেটে নিয়েছি আগেই, যে ছানাটা কাটবো, কেটে একবারে সন্ধ্যাবেলায় মানে জল ঝরিয়ে একদম ভালো করে মানে একটা ভালো কন্টেনারে রেখে দেব। যদি ইয়ে হয় তাহলে একটু ছানার ডালনা, বাড়িতে পাতা ছানা দিয়ে ডালনা করলে কিন্তু খুব ভালো হয় খেতে বন্ধুরা, তাই না? তোমাদেরও নিশ্চয়ই অনেকেরই অভিজ্ঞতা আছে। আজকাল তো মিষ্টির দোকানে ছানার ভাজা কিনতে পাওয়া যায়, যেগুলো কিনে নিয়ে এসে অনেকেই মানে বাড়িতে ছানার ডালনা করে, কিন্তু সেগুলোর মধ্যে কিছু থাকে না। আমি নিজেও বেশ কয়েকবার এনে করেছি, কিছুই থাকে না, ওটা যে ছানা সেটা বোঝাই যায় না। কিন্তু বাড়ির ছানা দিয়ে করলে দেখবে, মানে বাড়ির ছানা বলতে আমি মানে দুধের প্যাকেট কিনে কেটে যদি ছানা কেটে যদি ছানা করা হয়, অনেক বেশি মানে খুবই টেস্টি হয় আর খুব ভালোও হয়। চলো অনেক বক বক করলাম, এবার হাতটা একটু চালাই। এইবার গিয়ে রান্না শুরু করিব। তো তার জন্য যেটুকু মাছগুলো, মাছটা একটু উষ্ণ জলে আমি ধুয়ে নিয়েছি আগে, আরেকবার ফ্রেশ জলে আবারও ধুলাম, ধুয়ে এবার বাটিতে নিয়ে নিচ্ছি মাছ। কাতলা মাছ আজকে তোমাদের বললামই, কাতলা মাছ করব আজকে যেমন করি, তবে আজকে দই দিয়ে করব না, তার কারণ আজকে দই নেই। কালকে দুটো প্যাকেটই দুধ কেটে গেছে বললাম না তোমাদের, সেই জন্য দুধ আনা হয়নি। দুধের যে নিচের দোকানের যে ভাইয়ের দোকান থেকে নিই, ভাইকে ফোন করে দিয়েছি, বেলাতে এসে কোনো সময় একটা দিয়ে যাবে, কারণ দই পাততে পারছি না কাল থেকে, আজকে দইও খাওয়া হয়নি আমার, তো সেই জন্য।
তাই জন্য আজকে আর মাছে দই দেবো না, এমনিই করব। তো চলো রান্নাটা শুরু করি। রান্নাঘরে যতক্ষণ থাকবো ততক্ষণ মানে গরমে নাজেহাল। তো একদিকে কাতলা মাছ করব আর একদিকে করব তোমার ঝিঙে পোস্ত, ঝিঙে আলু পোস্ত। এই মাছে একটু নুন হলুদ এগুলো দিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি। আর একটুখানি বেগুন কেটে রেখেছি বন্ধুরা, কিন্তু বেগুনটা আর এখন করলাম না, বেগুনটা ধুয়ে ভালো করে ফ্রিজে তুলে রেখেছি। বিষয়টা হচ্ছে কালকে যেহেতু মানে আমি তো নিরামিষই খাই বেশিরভাগ দিনই জানো, তবুও শনি মঙ্গলবারটা করা হয়। যদিও ভদ্রলোক যখন স্কুলে যাবেন খেয়ে তখন ওনাকে মাছই দিতে হবে, তবে ফিরে এসে যদি নিরামিষ খান সেই ভেবেই, বুঝেছো তো। তেলের প্যাকেট কাটতে হবে বন্ধুরা, সর্ষের তেলের প্যাকেট কাটতে চলে এসেছি। দুখানা এই যে কাঁচের বোতল সামনে। এইবার এইটা একটা বড় ব্যাপার আমার কাছে, কিন্তু ওই ফ্লানেলগুলো ছিল যেটাতে তেল ইয়ে করতাম, কোথায় ফেলে দিয়েছে সব। যাই হোক, তা না হলে একটু মনে হয় এখন তো হাত টাত কাঁপে ধরো, বয়স তো হয়ে যাচ্ছে, তাই জন্য যদি পাছে বাইরে পড়ে তো খুব সতর্কতার সঙ্গেই করছি, বাইরে পড়ছে না যদিও, তো তাও আর কি, পরে আবার আরেকটা কিনে রাখতে হবে। চলো আগে তেলটা ঢেলে নিই, কারণ সর্ষের তেলেই তো রান্না হবে আজকে। চলো, সামান্য একটু তেল পড়ে গেছে বন্ধুরা, বললাম না ফ্লানেল দিয়ে ঢাললে একটুও পড়ে না। তো যাই হোক, সেটাকে সঙ্গে সঙ্গে মুছে নিলাম, কারণ ফেলে রাখলেই ধরো পড়ে থাকবে। তো যাই হোক, এইবার দুদিকে দুটো কড়াই বসিয়ে দেবো, আর তারপরে মাঝখানে ওই ফাঁকে লেবু দিয়ে ছানাটাও কেটে নেব। তারপরে ওই ভাই দুধের প্যাকেট দিয়ে গেলে দুধ জাল, মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরেই যাব। তো যাই হোক, দ্রুত কাজ করছি। বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এইবার ওইদিকে আমি সবজিটা ধুয়ে নিচ্ছি, মানে ওই ঝিঙে আলু এটা ধুয়ে নিচ্ছি। তো দুদিকে দুটো বসিয়ে দিয়ে কাজ করব। দর দর করে ঘামছি জানো, যদিও এখন আবার বেশ দিন তিনেক ধরে একটু একটু করে বৃষ্টি হচ্ছে। যতটা না মুষলধারে বৃষ্টি হচ্ছে তার থেকে বেশি হচ্ছে মেঘ ডাকছে। মেঘ ডাকলে সন্ধ্যাবেলা থেকে না খুব বিরক্ত লাগে জানো তো বন্ধুরা, টিভি চালানো যায় না, সমস্ত কিছুই তো বন্ধ করে বসে থাকো। এমনিই সারাদিন মুখ বুজে বসে থাকা, তারপরে যদি ওটাও থাকে, হ্যাঁ বই পড়ি অবশ্য, তবে সন্ধ্যাবেলার দিকটা একটু টিভি দেখতে ইচ্ছে করে। তো যাই হোক, তেল তো গরম হয়ে গেছে, এবার ঢাকনা নিয়ে এলাম। আমার মায়ের কাছ থেকে আমি সবসময় শিখেছি, ছোটোবেলা থেকে মা শেখাতেন যে মাছ যখন ছাড়বি সামনে একটু ঢাকনাটা দিয়ে রাখবি ঢালের মতন করে। তো সেই মায়ের শেখানো কথাটাই আমি ফলো করে চলেছি আজকে এত বছর পর্যন্ত। এবার আরেকটা ননস্টিকের কড়াই বসিয়ে দিলাম, ওটাতে তরকারি করব। তো এটা তো ঝিঙে পোস্ত তো সবাই জানো, অর্ডিনারি। আমি জাস্ট ওই কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো ব্যাস তেলের মধ্যে, আর মানে ইয়ে নয়, আর পোস্ত বাটা নিরামিষ যেহেতু হবে। তো চলো চটপট করে জল থেকে তুলি, বেশ কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এটাও আমার একটু বাতিক আছে, মানে বাতিক মানে আমার ওই ওই ছুচিবাই জাতীয় না, কিন্তু একটু পরিচ্ছন্নতার ব্যাপার। পোস্তটাও দিয়ে দিয়েছি, ব্যাস এবার ঢেকে দিলাম। এইবার মৎস্যদের কি অবস্থা দেখি। এই দেখো ভাজা হয়ে গেছে তিন পিস, আর বাকি দু পিস আবার ছেড়ে দেবো, মোট পাঁচ পিস করব। চলো আমি একবার এদিক ওদিক এদিক ওদিক করছি, একবার এই পাশে একবার মাছ, একবার সবজি, একবার এদিক একবার ওদিক। মাছ তো ভাজা হয়ে গেছে দেখলি বন্ধুরা। এই ফোড়ন দিলাম একটু সামান্য জিরে আর গরম মশলা ফোড়ন, পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটুখানি মিষ্টি দিয়েছি, আর হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেমন করি তেমনই আর কি, বিশেষত্ব আর কি। হ্যাঁ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, ঝাল লঙ্কাটা না ফুরিয়ে গিয়েছিল। তো যাই হোক, অনেক কিছু জিনিসই রিঙ্কু দেবী যে কোথায় রেখে গেছেন না কি করেছেন বুঝতে পারছি না, খুঁজে খুঁজে পাচ্ছি না। একটু আবার লঙ্কা পড়লো, এটা মুছে নিলাম, কারণ যেই পড়ে থাকলেই পড়ে থাকবে। তো যাই হোক, এবার একটু নুন দিয়ে নিলাম। এইবার ইনি কষতে থাকুন, তারপরে মাছগুলোকে দিয়ে দিলাম একবারেই, কারণ এতে জল দেব না খুব একটা। মাছটায় বললাম না জল দেবো না, এরকম মাখা মাখাই হবে, তিন পিস মাছ তো। হ্যাঁ, সামান্য জল দিলাম, জল দেবো না বলে আবার একটুখানি দিলাম সামান্য, যে একটু ইয়ে হবে। আর এই হয়ে এলো, হয়ে গেলে একদম লাস্টে শুধু ঘি দিয়ে দেবো। যেহেতু গরম মশলা ফোড়ন দিয়েছি, রোজই তোমাদের যেমন বলি, আসলে কাতলা মাছ রান্না করলে যদি একটু ভালো কোয়ালিটির হয় তাহলে ওই রকমভাবেই করি, যেহেতু কর্তার ইচ্ছায় কর্ম বলে না, যেহেতু উনি এরকমভাবে খেতে ভালোবাসেন তাই জন্য একটুখানি কড়াইটা ধরে নাড়িয়ে দিলাম। তার কারণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে যদি বাই চান্স আবার মাছ ভেঙে টেঙে যায়, যদিও ভেজে নিয়েছি তাহলেও বলা যায় না, সাবধানের মান নেই, মাছ যদি ভেঙে যায় তাহলে আমাকেও ভেঙে যেতে হবে। ছেড়ে দেবেন নাকি বাড়ির মালিক, ওরে বাবা। এই দেখো একটুখানি ঘি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, তোমাদের বললাম না কালকে দুধটা ছানা কেটে গেছে। এই দেখো আজকে দুটো লেবু কেটেছি, একদম লেবু দিয়ে মানে প্রপার ওয়েতে ছানাটা কাটবো, কেটে তারপরে জল ঝরিয়ে ভালো করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবো, ছানার ডালনা করে নেবো। ছানার ডালনা বাড়িতে করলে খুবই ভালো হয়, যেটা তোমাদের বললাম। তো চলো কেমন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে করছি, তিনটে মানে বার্নারই জ্বলছে, তিনটেতে তিনটেই হচ্ছে, হয়ে এসছে সব কিছুই। এরপর লাস্টে দেখো সবজিটাও হয়ে এসছে প্রায়, আর একটুখানি জল দিতে দেবো, তার কারণ একটু আলুটা সামান্য শক্ত আছে। রান্না শেষ, এবার দুধ জাল বসিয়ে দিয়েছি। এই দেখো মাছ হয়ে গেছে, এই দেখো ঝিঙে পোস্ত হয়ে গেছে, এইখানে এই দেখো ছানা, এটা ছাঁকবো। বন্ধুরা এখন বাজলো আটটা পঁচিশ, আমি চলে এসেছি রাত্রের ভাত বসাতে। কারণ জানোই তো, বলেইছি তো তোমাদের, বাড়ির মালিক তিনি তিন থেকে চারবার কি কোনো দিন পাঁচবারও ভাত খাচ্ছেন, অতএব কিছু করার নেই, ভাত বসিয়ে দিচ্ছি। তো চালটা ধুয়েছি, হাঁড়িতে একটুখানি ভাত ছিল সকালে, এবার জল দিয়ে রেখেছিলাম, তো সেইটা সামান্য ভাত যে মানে অন্ন কখনো ফেলতে হয় না, দিলে ধরো পাখি কাক টাককে দাও বা কোনো পশুকে দাও, কিন্তু এমনি ফেলাটা ঠিক না। ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, এবার বাকি কাজগুলো করে নিই। বললাম না ছানা কেটে রেখেছি তখন, এবার ছানাটা জল ঝরিয়ে ভালো করে চিপে চিপিয়ে করে তারপরে একটা এয়ারটাইট কন্টেনারে তুলে রাখবো। আর এরপরে করব দই পাতবো, দুধটা গরম করে নিয়ে দই পাতবো, তারপর দুধ জাল দিয়ে রাখবো। কাজ কি একটা সংসারে শেষ আছে? তোমরাও তো জানো সবাই যে একের পর এক করতেই হয়। এত সুন্দর না এটা, মানে এটা দিয়ে ঘুটলে এত সুন্দর একটা মাখনের মতন হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। যাই হোক, একটা এয়ারটাইট কন্টেনার, এটা এঁঠোর মধ্যেই ছিল, আমি মেজে নিলাম। খুচখাচ অনেক বাসনই আমি মেজে নিই, মানে মনে হয় যে ঠিক আছে বেশি বাসন যদি হয়ে যায়, যদিও খুব বেশি বাসন হয় না, তবুও এই টুকরো মানে টুকটাক জিনিসগুলো আমি মেজে নিই। এই দেখো এবার রেখে দিলাম, নিয়ে এবার ফ্রিজে তুলে দেবো, তাহলে খুব ভালোভাবে যদি মনে করি তো কালকে ছানার ডালনা করে নিতে পারবো।
ছানা পর্ব কমপ্লিট, এবার দই পর্ব। তো এবার দুধটা জাল বসিয়ে দিলাম। এই দেখো মাটির ভাঁড়, এই ভাঁড়টা সেই চওড়া ছড়ানো ভাঁড়ের মতন না, ওইটা রিঙ্কু দেবী এনেছিলেন। তো যাই হোক, ওটা দিয়ে কাজ চলছে, ভালোই দইটা বসে এতে। ঢাকনাও যেহেতু রয়েছে মাটির, আর মাটির জিনিসে এই দই টই এগুলো পাতা তো ভালো, তো সেই জন্যেই। তো চলো একটুখানি গরম হয়ে গেলেই এবার ঢেলে দেবো। একটুখানি দেখে নিচ্ছি গরমটা, কারণ দইয়ের তো আমি যেটুকু জানি শিখেছি ছোট থেকে, সেটা হচ্ছে ফুটন্ত দুধ নয়, উষ্ণ। তো বন্ধুরা দইও পাতা হয়ে গেল। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে আর হাসি খুশি থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো সেরকমই থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখনও আমার পরিবারে আসোনি, ঝটপট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আবার আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর সব সময় বি পজিটিভ।